লনের কালেকশন, লনের কালেকশনটা হয় কি, আমরা যারা পাকিস্তানি প্রোডাক্ট বা পাকিস্তানি ড্রেস নিয়ে কাজ করি তাদের রাখতে হয়, রাখি, কারণ এটা ডিমান্ড সবসময় থাকে। বিশেষ করে এইবার যে গরমটা পড়েছিল, আমরা তো আমরা পেজটা রানই করেছি এই এই প্রোডাক্টগুলো দিয়ে। সত্যি কথা, আনা হয়েছে হিউজ, সেলও হয়েছে হিউজ। সো এই প্রোডাক্টগুলো দিয়ে কিন্তু আমরা পেজটাকে বলতে পারেন বাঁচিয়ে রেখেছি। তো যার জন্য এগুলোকে কখনোই বাদ দেওয়া যাবে না। Budget friendly original Pakistani dress এবং লনের হচ্ছে কামিজ, সালোয়ার, ওড়নাটা হচ্ছে আপনার শিফনের। লনের মধ্যে আপনি লনের ওড়নাও পাবেন, তবে এটা হচ্ছে শিফনের ওড়না। শিফনের ওড়না কিন্তু অনেকে আমাদের কাছে চেয়েছেন। সুন্দর চমৎকার ডিজিটাল প্রিন্টের শিফনের ওড়না। এগুলো লাইভ করা আছে, নতুন করে আসলে দেখানোর কিছু নাই, পুরোটারই লাইভ করা আছে। আপনাদের যদি কোনোটা পছন্দ হয়ে থাকে, কালারগুলো আছে। এই মুহূর্তে যে কয়টা কালার আছে আমি প্রত্যেকটারই একটা একটা করে সিঙ্গেল ভিডিও করছি, সো ওখান থেকে আপনারা কিন্তু আপনাদের পছন্দের কালারটা নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, পিঙ্ক কালার, বেসটা পিঙ্ক কালার। এবং এগুলোর একটা বৈশিষ্ট্য কি, মাল্টি কালার থাকে, অনেকগুলো কালার থাকে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ঠিক আছে। সালোয়ারের কাপড়টাও আমরা একটা ছবি তুলে রাখি, আপনাদেরকে আমি দেখাচ্ছি, আর আমি প্রত্যেকটার কিন্তু পার্ট বাই পার্ট ছবিও তুলে রাখছি। কারণ দেখেন, আমাদের হচ্ছে অরিজিনাল, অথেন্টিক, এবং যেটা আমি আপনাকে দেখাবো সেই প্রোডাক্টটা নিয়েই কিন্তু আমরা কাজ করি, সেটাই আপনাকে ডেলিভারি দিব। আমরা কিন্তু দেখাচ্ছি একটা, দিব আরেকটা, এরকম কিন্তু না। এটা আমার কাছে তিন চারটা যতবার ছিল, আমি কিন্তু যতদিন পর্যন্ত এটা আমার কাছে থাকবে ততদিন পর্যন্ত আমি এই প্রোডাক্টটা নিয়ে কিন্তু লাইভ আপনাদেরকে করব। এখন পর্যন্ত আমরা একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই। সুতরাং আমরাও কিন্তু আমাদের সাধ্য মতো যে লয়্যালটি সেটা কিন্তু অ্যাপ্রোচ করি। তো এই হচ্ছে আপনার ড্রেসটা। এটা যদি আপনাদের কাছে পছন্দ হয়, ভালো লাগা ভালোবাসা জন্মায়, একটা স্ক্রিনশট রাখবেন, রেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও যদি কিছু জানার থাকে অবশ্যই জেনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু আপনারা অর্ডারটা প্লেস করবেন। আবারও বলছি, আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই। আপনাকে আমি যেটা দেখাচ্ছি আপনাকে আমি সেটাই দিব। সুতরাং আমরাও এক্সপেক্ট করব যে আপনি একটু কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করবেন, কারণ একটা জিনিস একটা অর্ডার আসার পরে এটার মধ্যে অনেক প্রসেস থাকে, অনেক প্যাকিংয়ের বিষয় থাকে, অনেক মানুষের ইনভলভমেন্ট থাকে একটা অর্ডার প্রসেস করার ব্যাপারে। সুতরাং অবশ্যই একটু কনফার্ম হয়ে আপনারা অর্ডারটা প্লেস করবেন। ধন্যবাদ।